উজ্জ্বল দা কিন্তু এখন ট্রাই করছে আমাদের আমেরিকান দাদার বিরিয়ানি।
এরকম বলিস না, কোনো দোকানে গেলে তোরা ভিডিও করতে দেবে না।
তাই কেন দাদা আজকে এত বড় কন্টেনার তোমার দোকানে প্রথম দেখলাম, তো কার জন্য কি পাঠাচ্ছ?
আজকে এই যে ডেলিভারি বয়ের কাছ থেকে পাঠাচ্ছি, এটা আমি নিজে ডেকেই ওকে নিয়ে এসেছি, এটা ও আসেনি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তো ওকে আমি ডেকেছিলাম সৌম্যকে। অ্যাকচুয়ালি রেমাল ঝড়ের দিন আমার দোকানে এক হাঁড়ি না দু হাঁড়ি বিরিয়ানি হয়েছিল, তো সেই দিনকার উজ্জ্বলদার দোকান থেকে এসেছিল, ওই ভার্মে যায় সে দাদা এসেছিল বিরিয়ানি খেতে গাড়ি ভাড়া করে।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
তো সেদিনকার খাওয়াতে পারিনি, বন্ধ হয়ে গেছে, তার জন্য ওদের জন্য আজকে পাঠিয়ে দিলাম। উজ্জ্বলদার দোকানে যারা আছে হেল্পিং হ্যান্ড সবার জন্য।
সবার জন্য আজকে পাঠিয়েছে, উজ্জ্বলদার জন্য। আর উজ্জ্বলদার যত স্টাফরা রয়েছে, হ্যাঁ, যারা স্টাফ মেনলি আজকে তারা খাবে
উজ্জ্বলদার বৌদি তো খেয়েছে, ওরা খায়নি, ওরা হ্যাঁ, তো ওদের জন্য আমি পাঠালাম। সবাই খেয়ে একটু জানাবে কেমন হয়েছে, ঠিক আছে?
বিরিয়ানি পাঠাচ্ছে।
আর ওরা যা ভালোবাসে ওদের দোকানে গেলে তার তো আর বলাই না।
একদম একদম, হ্যাঁ, বলার নেই। আরেকবার কি বলবে আসতে?
লাভ you দাদা, লাভ you. হ্যাঁ অবশ্যই বলবো, আসতে আসতে অবশ্যই আসতে বলবো।
আর তাদেরকে আরেকবার আসতে বলবে তো নিশ্চয়ই? একদম একদম। চলো এখন আমরা যাচ্ছি নিয়ে বিরিয়ানি।
কেন খেয়েও খেয়ে জানিও। হ্যাঁ,
একদম 6টা বাজে, আর 6টার সময় এসেছি উজ্জ্বলদার দোকানে। আরে উজ্জ্বলদা দেখো কার বিরিয়ানি নিয়ে এসেছি আজকে।
যাও,
কে নেবে ঠিক করতে পারছে না, দাদা নেবে না দিদি নেবে, তাই তো।
আরে যা নেবে বৌদি নেবে, নাও।
তাহলে এই যে বৌদি আজ
বৌদি দাদা মিলে ভাই ভালোবেসে পাঠিয়েছে, তাই না?
আমেরিকান দাদার বিরিয়ানি পাঠিয়েছে আর চাপ পাঠিয়েছে, ঠিক আছে?
তাহলে
ট্রাই করে বলতে বলেছে যে কেমন লাগলো, ঠিক আছে? আজকে দুজন মিলে ট্রাই করো, ট্রাই করে বলো যে কিরকম লাগলো আজকে।
ভাইয়ের বিরিয়ানি তো এমনিই ভালো, আগেও পাঠিয়েছিল। ভাইয়ের জিনিস কি খারাপ হয় বলো?
না না, সে তো সত্যি কথা, না না সে সত্যি কথা,
আমি ট্রাই করেছি, ভালো। আর এর মধ্যে সব থেকে বড় কথা ভালোবাসা আছে,
হ্যাঁ একদম সত্যি কথা, একদম একদম ঠিক কথা। দাদা ট্রাই করো, দাদা ট্রাই করো, ট্রাই করে বলো কেমন লাগলো তোমাদের।
দাদা সবাই আসুক, সবাই মিলে।
হ্যাঁ সবাই মিলে আসুক, সবাইকে জন্যই পাঠিয়েছে দাদা, সবাই বসুক তারপরে ট্রাই করা হোক বিরিয়ানি। তুই এখন বাড়ছো দীপঙ্কর দার বিরিয়ানি, আমেরিকান দাদার বিরিয়ানি।
ভাই পাঠিয়েছে।
একদম একদম। এই যে মাটন বিরিয়ানি এখন টেস্ট করবে, তাই তো বৌদি? দাদা আর বৌদি দুজন মিলেই টেস্ট করবে এখন বিরিয়ানি। চিকেন চাপ, এখানে কি বলছি চিকেন চাপ,
এখানে এত রাইস দিয়েছো, কে খাবে? তুমি খাবা তো?
দেবো, ওদেরই দেবো।
এখানে রয়েছে চিকেন চাপ, সবাই মিলে খাবে। কি হয়েছে? আরে উজ্জ্বল দা কার বিরিয়ানি ট্রাই করছো?
ভাই
দীপঙ্কর দা আমেরিকান দাদার, আর পাশে বৌদি আছে। তুমি বৌদিকে না দিয়ে আগে আগে খেয়ে নিলে একা একা?
থাক না দাদা, খাক না,
না, আগে বৌদিকে খাইয়ে দাও, বৌদিকে একটু খাইয়ে দাও তুমি,
আমি আগে খেয়ে নেই, তারপরে এদের খাওয়া।
তারপরে সবাইকে খাওয়াবে।
হ্যাঁ
আর এখানে কিন্তু সব দাদারাও ট্রাই করছে। দাদা কেমন লাগছে বিরিয়ানি?
ভালো ভালো।
আমেরিকান দাদার বিরিয়ানি সবাই ট্রাই করছে এখন।
আমাদের বাড়ির পাশের লোক,
বাড়ির পাশের লোক একদম হাবড়াতে।
আমার হাবড়াতে
তোমার বাড়ি হাবড়াতে? ও দাদার কাছেই একদম দাদার বাড়ি।
আমাকেও চেনে।
হ্যাঁ সবাইকে চেনে দাদা একদম। আর উজ্জ্বল দা ট্রাই করছে, একটু মাটনটা ট্রাই করো, একটু আলুটা ট্রাই করো।
তুমি তো মটন খাবা না।
আমি খাই না,
চিকেন আছে, চিকেন আছে, বৌদি চিকেন পাঠিয়েছে কিন্তু, কোনো ব্যাপার না।
হ্যাঁ তুমি চাপটা দিয়ে খাও,
না না চিকেন ভিতরেও বিরিয়ানিতেও চিকেন পাঠিয়েছে দাদা, কোনো ব্যাপার নেই। আর যেখানে আছে চিকেন চাপ, আর এই যে
আমি খাই না, ভাই পাঠিয়েছে ওর জন্যই খাচ্ছি।
এর জন্যই খাচ্ছে, ভালোবাসা এটা।
হ্যাঁ শোনো, আমি খাই না, হ্যাঁ সত্যি।
এই যে উজ্জ্বল দা, বলো উজ্জ্বল দা মটনটা কিরকম?
মটন তো ভালোই হয় ভাই।
একদম একদম। উজ্জ্বল দা ট্রাই করছে, এই যে এখন বৌদি ট্রাই করছে বিরিয়ানি।
বলো দি কেমন লাগলো?
ভাই চাপটা খুব ভালো করে, চাপটা সত্যি ভালো করে,
সত্যি? হ্যাঁ সত্যি সত্যি দাদা খুব ভালো। আর এই যে উজ্জ্বল ট্রাই করছে, হ্যাঁ বিরিয়ানি সত্যি।
বিরিয়ানিটাও ভালো করেছে।
কারণ দেখো দাদা, 81 টাকা 80 টাকা বিরিয়ানি হিসাবে তুমি সত্যি বলো এরকম কোয়ালিটি দেওয়া কিন্তু সচরাচর সম্ভব না দাদা।
ওদেরকে শোন,
হ্যাঁ, এদের ধারে শোনো।
বলো কেমন লাগলো দাদা বিরিয়ানি? ভাই তোর কেমন লাগলো?
এক নম্বর ভাই।
এক নম্বর বিরিয়ানি। দাদা তোমার অশোকনগরের নাম্বার 1 বিরিয়ানিটা তো মানতেই হবে।
অশোকনগরের নাম্বার 1 বিরিয়ানি।
আমাদের বারাসাত থেকে হাবড়ার মধ্যে ভালো বিরিয়ানি মানেই আমেরিকান দাদা, এটা তো মানতেই হবে সত্যি কথাই।
আর মধ্যম গ্রামের ভালো।
আর মধ্যমগ্রামে তো আছে আমাদের উজ্জ্বল দা, মধ্যমগ্রামের কিং উজ্জ্বল দা, বিরিয়ানি কিং।
এরকম বলিস না, কোনো দোকানে গেলে তোরা ভিডিও করতে দেবে না।
তাই কেন বাকি দোকানে দেবে না ভিডিও করতে? ঠিক আমার দরকার নেই, আমার দরকার নেই বাকি দোকানে, আবার তোমার দোকানে আসলেই হলো। করতে হবে না মধ্যমগ্রামে অন্য দোকানে আমার ভিডিও দাদা,
দাঁড়া দেখ, এরপরে তোরা করতে দেয়নি।
দরকার নেই, আমার দরকার নেই, আমার অন্য দোকানে করার দরকার নেই। বললাম তো মধ্যমগ্রামে তোমার দোকানে করলেই হলো।